আপা ছাড়া প্রথম নববর্ষে অতিথিদের সম্মানে মশিউর ভাইয়ের আর একটা গানের পরেই বক্তব্যের পর্ব শুরু, তারপর হয় অভিনয়, এরপর হবে কুইজ প্রতিযোগিতার আকর্ষণীয় পুরস্কার। মশিউর ভাই।
আসসালামু আলাইকুম। খান ভাই আমাদের মাঝে আছেন, তাকে রেখে তাকে বসিয়ে আমাদের তার তার মূল্যবান কথা শোনা দরকার, কারণ এই আপনাদের কৃতি সন্তান এই অঞ্চলের আসলেই শুনি শুধু খান ভাইয়ের নাম। আলহামদুলিল্লাহ। তো সবাইকে নিয়ে গান গাইতে চাই, যাদের হৃদয় আছে আল্লাহর ভয়। এটা আমার পঁচিশ বছরের একটি সুর করা গান, এটা সবাই মিলে ধরবেন, পারবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমাদের বড় বড় শিল্পীরা এখানে এসেছেন, তাদের অভিনয় দেখবেন, মুগ্ধ হবেন ইনশাল্লাহ। বাংলাদেশ শ্রেষ্ঠ যারা আছেন সেরকম দুই চারজন আমাদের মাঝে আছেন, ঢাকা থেকে এসেছেন ইনশাল্লাহ। তাদের তারা তাদের পরিবেশনা চমৎকার হবে ইনশাল্লাহ। এই এই আশ্বস্ত করতে চাই, যারা দূরে দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে পড়ুন, মেহরবানি করে বসে পড়ুন। সবাই ধরতে হবে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। সাউন্ড সিস্টেম যে চালাচ্ছ ভাই, আরেকটু বেস বাড়িয়ে দাও, ইকো দাও একটু, সবাই ধরবেন ইনশাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের কাজে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। ঠিক না?
মানুষ বলে যে এরা এরা ধর্ম নিয়ে রাজনীতি করছে, ঠিক না? হয়তো তারা কোরআনের কাছে ফিরে আসতে পারলে তাদের জন্য সৌভাগ্য, কারণ তারা বুঝতে পারবে একামতের দিন হচ্ছে আমার নিজের জন্যই, আমার কল্যাণের জন্য, আমার জান্নাতের রাস্তার পথের দিশায় এই ইকামতের দিন ফরজে আইন, ঠিক কিনা? নামাজ রোজা করলেই হবে না, ইকামতের দিন আসল কাজ। সে কথা সে কথা আমি বলতে চাই আপনাদের মাঝে।
দিন কায়েমের কাজে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল জেহাদের দীপ্ত সঙ্গীন।
ঠিক না? এই জিহাদ হচ্ছে ফরজে আইন। এই জিহাদকে জঙ্গিবাদ বলে বলে মুসলমানদের মগজকে তারা ভিন্ন দিকে প্রকাশ করতে চায়, ঠিক কিনা? এই জিহাদ হচ্ছে ফরজে আইন। ইসলামের পথে, কোরআনের পথে জিহাদ করতেই হবে, কারণ ইহুদি নাসারারা সারা জীবন আমাদেরকে ধ্বংস করে দিতে চায়, মুসলমানদেরকে ধ্বংস করে দিতে চায় তারা।
হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল জেহাদের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম।